Chotpot Bangali Rannaghar তরফ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি মুচমুচে বেগুন ভাজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। আর তার জন্য প্রথমে আমি একটা কচি বেগুনকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার বেগুনটাকে আমি একটা চাকু দিয়ে পিস পিস করে কেটে নেব। বেগুনটাকে আমি এরকম করে পিস পিস করে কেটে নিলাম। এটা আমার আর ধোয়ার প্রয়োজন নেই। এবার বেগুনগুলোকে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম। এবার বেগুনগুলোতে দিয়ে দিলাম আমি অল্প একটু, অর্থাৎ স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলার সঙ্গে বেগুনগুলোকে মাখিয়ে নেব। এইভাবে আমি বেগুনগুলোকে মশলার সঙ্গে মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য বা মিনিট পাঁচেকের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে একটা থালার মধ্যে আমি নিয়ে নিলাম 4 চামচ বেসন, আর আমি এখানে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু চিনি আর 1/3 চামচ সুজি। এখানে বন্ধুরা আমি লবণও একটু দিয়েছি, কারণ এটা আমার ক্যামেরাটা অন করতে ভুল হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে বেগুনটা আমি নুন হলুদ মেখে রেখেছিলাম সেইগুলোকে এই বেসনের সঙ্গে কোট করে নেব। এইভাবে আমি সমস্ত বেগুনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে বেসন আর কর্নফ্লাওয়ার আর সমস্ত উপকরণের সঙ্গে এইভাবে মিশিয়ে নেব বা কোট করে নেব। এইভাবে আমি সমস্ত বেগুনগুলোকে বেসনের সঙ্গে কোট করে নিলাম। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে দেখুন বন্ধুরা আমি কতটুকু তেল নিয়েছি, 3-4 চামচ, 4 চামচ তেল নিয়েছি আমি। এই তেলের মধ্যে আমি পুরো বেগুনটা মুচমুচে করে ভাজবো, কারণ এইভাবে বেগুন ভাজলে তেলের পরিমাণ খুব কম লাগে আর খেতে কিন্তু দারুণ লাগে। 2-3 ঘন্টা পর্যন্ত বেগুনগুলো মুচমুচে থাকে বন্ধুরা। এবার এগুলোকে আমি ঘুরিয়ে ফিরিয়ে, আর গ্যাসটা বন্ধুরা একদম লোতে রাখলে হবে না, আমি এখানে গ্যাসটাকে মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে রেখেছি। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে বেগুনগুলোকে ভাজবো। এরকম বেগুন ভাজা থাকলে আর অন্য কোনো তরকারির দরকারই হয় না। এবার আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে বেগুনগুলো তেল থেকে উঠিয়ে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখানে আমি আর কোনো তেলের ব্যবহার করব না, এই তেলের মধ্যেই আমার ভাজা হয়ে যাবে।
বাদবাকি আমি বেগুনগুলোকে এভাবেই দিয়ে দেব আর ঘুরিয়ে ফিরিয়ে এরকম করে আমি ভেজে নেব। এখনও তেল অবশিষ্ট রয়ে গেছে, এভাবে আমি ভেজে নিলাম।
আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তবে বন্ধুরা একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে রইবেন। অসংখ্য ধন্যবাদ।